মাত্র 16,000 টাকা দিয়ে টোটাল সেটআপটা পাচ্ছেন। আর টোটাল সেটআপটার ভিতরে কী কী পাচ্ছেন, প্রসেসর কী ছিল, র্যাম কী আছে, তারপর ক্যাচিং কী ব্র্যান্ডের দিচ্ছি, ক্যাচিং কত ফ্যানে দিচ্ছি, আপনারা তো দেখতে পারতেছেন। মাত্র 16,000 টাকার ভিতরে প্রসেসর পাচ্ছেন হলো Core i3 7 generation processor দিয়ে পাচ্ছেন এই প্যাকেজটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো এবং সুস্থ আছি। তো টাইটেলে আপনাদেরকে বলে দিচ্ছি যে কত টাকা দিয়ে পিসিটা দিচ্ছি আর এই টোটাল প্যাকেজটার মধ্যে কী কী আছে সব কিছু বিস্তারিত বলবো। হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আর প্রেস the bell icon. চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমে আমরা দেখাবো প্রসেসরটা। প্রসেসরটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, Core i3 একটা 7 জেনারেশন প্রসেসর পাচ্ছেন। এটা হলো 7100 মডেলের প্রসেসর পাচ্ছেন। Core i3 7 generation processor পাচ্ছেন। এটা কিন্তু আপনার ট্রে প্রসেসর বলে। এটা কিন্তু আপনার 1 মাস ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। এই প্রসেসরটা কিন্তু আপনার মানে আপনার 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। এই প্যাকেজটাতে যদি i3 7 generation প্রসেসরটার মার্কেট প্রাইস দেখেন 2500 টাকার নিচে পাবেন না। আমি প্যাকেজে আসলে টোটাল প্যাকেজটা দিচ্ছিলাম মাত্র 16,000 টাকার ভিতরে। 16,000 টাকার ভিতরে দেখেন কত কিছু আপনাদেরকে দিচ্ছি। তো প্রসেসর থাকছে হলো Core i3 7 generation processor পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। এখন আসি আপনাদেরকে এসএসডি কি দিচ্ছি। এসএসডি দেখতে পাচ্ছেন কিং ফার্স্ট ব্র্যান্ডের একটা এসএসডি দেখতে পাচ্ছেন। এটা আপনার এনভিএমই পাচ্ছেন। এটা কিন্তু এসএসডি সাটা না, এটা কিন্তু এনভিএমই। এনভিএমই উপরে কিন্তু এখন স্পিড বাংলাদেশে আসে নাই। তো আমরা এই প্যাকেজটার ভিতরে যেহেতু মাদারবোর্ডটা স্লট আছে এনভিএমই, তো আমরা এনভিএমই দিচ্ছি। চাইলে আপনারা সাটা এসএসডি ব্যবহার করতে পারবেন। সাটা এসএসডি ব্যবহার করতে গেলে দেখা যাচ্ছে প্রাইস আরও কমে যাবে। তো আমরা এসএসডি হিসেবে দিচ্ছি হলো এনভিএমই কিং ফার্স্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই এসএসডিটা। এটা যদি আপনার মার্কেট প্রাইস দেখেন আপনার 2400 থেকে 2500 টাকার ভিতরে, আমরা প্যাকেজে ধরছি মাত্র অনলি 2200 টাকা। 2200 টাকাতে পাচ্ছেন কিং ফার্স্ট ব্র্যান্ডের একটা এসএসডি পাচ্ছেন। এটা 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এটা কিন্তু এনভিএমই পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স এখন আসি আপনাদেরকে র্যাম কি ব্র্যান্ডের দিচ্ছি। র্যামটা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে দিচ্ছি হলো কিং ফার্স্ট ব্র্যান্ডের একটা র্যাম দেখতে পাচ্ছেন, হিক্সিন সহকারে একটা র্যাম পাচ্ছেন ভিউয়ার্স। এটা আপনারা 2666 DDR4 8 GB RAM পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। এটাও কিন্তু 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এটাও কিন্তু কিং ফার্স্ট ব্র্যান্ড একটা র্যাম পাচ্ছেন। এটা কিন্তু আপনারা 8 জিবি একটা গেমিং র্যাম বলতে পারেন। এটা খুবই চমৎকার একটা র্যাম। এটা আপনার র্যাম হিসিন সহকারে রাখার কারণে যে আপনার যখন পিসিটা স্মুথলি চালাবেন হ্যাং বা বাফারিং করবে না, এই জন্য আমরা হিসিন সহকারে র্যাম দিচ্ছি, ঠান্ডা থাকবে। আর এই র্যামটা যদি আপনার মার্কেট ইন্টারভাল প্রাইস দেখেন 1800 থেকে 2000 টাকার ভিতরে, আমরা প্যাকেজ ধরছি অনেক কম, মাত্র 1600 টাকা দিচ্ছি এই প্যাকেজ, এই র্যামটা ভিউয়ার্স। এই মাত্র 1600 টাকা দিচ্ছি। এই র্যামটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, DDR4 8 GB RAM পাচ্ছেন এই র্যামটা ভিউয়ার্স। তো ভিউয়ার্স এখন আসি আপনাদেরকে মাদারবোর্ড কি দিচ্ছি। মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন যে কি ব্র্যান্ডের মাদারবোর্ড দিচ্ছি। মাদারবোর্ড দেখতে পাচ্ছেন ইসনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার ইসনিকের 110 মডেলের একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। এটা 6 জেন 7 জেন দুইটা প্রসেসরই সাপোর্ট করাতে পারবেন। আপনার 6 জেন i3 বলেন, i7 বলেন, বা i3 7 gen বলেন, বা i7 6 gen বলেন, i7 7 gen বলেন, তারপর i5 6 gen 7 gen দুইটা প্রসেসরই সাপোর্ট করাতে পারবেন এই মাদারবোর্ডটার ভিতরে। তো ভিউয়ার্স এই মাদারবোর্ডে কী কী পাচ্ছেন আপনারা এইখানে দেখেন, আপনার সব কিছু দেওয়া আছে। এখানে আমি আপনাদেরকে বলে দিচ্ছি কি কি আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার HDMI port পাবেন, তারপর VGA port পাবেন, তারপর USB slot পাবেন 6টা, তারপর দুইটা র্যাম ব্যবহার করতে পারবেন, 16 16 32 জিবি র্যামও সাপোর্ট করতে পারবেন এই মাদারবোর্ডটা। তারপরে আপনারা গ্রাফিক্স কার্ডের স্লট আছে, তারপর NVMe slot আছে, সব কিছু পাচ্ছেন এই মাদারবোর্ডটা ভিউয়ার্স।
তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটা যদি প্রাইসটা যদি দেখেন, এটার প্রাইস যদি ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন 4300 থেকে 4400 টাকার ভিতরে পাচ্ছেন, কিন্তু আমরা দিচ্ছিল মাত্র 4200 টাকায়। মাত্র 4200 টাকায় এক বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। মাত্র 4200 টাকা দিচ্ছি এই মাদারবোর্ডটা ভিউয়ার্স। এটা কিন্তু আপনার NVMe স্লটও আছে ভিউয়ার্স। তো আপনার এই মাদারবোর্ডটা কিন্তু ফুল সেটআপটা পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে দেখাবো কি দিচ্ছি, সেটা হলো পাওয়ার সাপ্লাইটা কি ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই দিচ্ছি। এটা পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন ওভো ব্র্যান্ড এটা পাওয়ার সাপ্লাই, 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই পাচ্ছেন। এটা যেরকম 200 ওয়াটের পাবেন আপনার। এটাও কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এটা বিগ ফ্যান একটা পাওয়ার সাপ্লাই। এটা যদি ইন্ডিয়ার প্রাইস দেখে 1300 থেকে 1400 টাকার ভিতরে, আমি ধরছি মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা পাচ্ছেন 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা পাচ্ছেন 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ওভো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটা। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে কিবোর্ড মাউসটা আমি আপনাদেরকে দেখাইনি, তারপর আমি আপনার ক্যাচিং এর বিষয়টা আসবো। আর কিবোর্ড মাউসটা দেখুন, দুই ব্র্যান্ডের কিবোর্ড মাউস রাখছি। এটা যদি আপনি দেখেন, এটা হলো 8 জিবি একটা কিবোর্ড, 8 জিবি একটা মাউস পাচ্ছেন। তো এই দুইটা যদি আপনার ইন্ডিভিজুয়াল যদি হিসাব করেন, এটা যদি আপনার হোয়াইট কালার, যেহেতু আমরা হোয়াইট কালার ক্যাচিং দিয়ে করছি, তো আমরা কিবোর্ডটা রাখছিল হোয়াইট কালার, মাউসটা ব্ল্যাক কালার রাখছি। আপনার যদি হোয়াইট চান হোয়াইটও নিতে পারবেন। তো এটা জেডিএল ব্র্যান্ডের একটা কিবোর্ড পাচ্ছেন, এটা কিন্তু হোয়াইট, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন কিবোর্ডটা, আর মাউসটা কোনো ওয়ারেন্টি নেই। তারপর আমরা 1 মাস 2 মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমরা ওই ক্ষেত্রে চেঞ্জ করে দিব আপনাকে। তো আপনারা এই দুইটা প্রোডাক্ট যদি দেখেন, এটা 800 টাকা ইন্ডিভিজুয়াল প্রাইস আছে, এটার দাম মেবি 500 থেকে 600 টাকার ভিতরে। তো টোটাল প্যাকেজটার ভিতরে দিচ্ছিল মাত্র 1000 টাকা। এই কম্বো সেটআপটা দিচ্ছি 1000 টাকা, কিবোর্ড প্লাস মাউস 8 জিবি, এটা দিচ্ছি 1000 টাকা। এটা 1 বছর রিপ্লেসমেন্ট আছে, এটা 1-1.5 মাস ওয়ারেন্টি পাবেন আপনারা এই কিবোর্ড মাউসটার ভিতরে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আসি আমাদেরকে দেখাবো কি ক্যাচিংটা কি দিচ্ছি, ক্যাচিংটা কি ব্র্যান্ডের আপনাদেরকে দিচ্ছি, বা ক্যাচিংটা কি ব্র্যান্ডের, কটা ফ্যান আছে, সব কিছু বিস্তারিত বলবো। এখানে কিন্তু আপনার এয়ার কুলার সিস্টেমটা দেওয়া আছে ভিউয়ার্স। এখানে আপনার দুইটা 8 জিবি ফ্যানও লাগানো আছে, আপনার সাইডে টেম্পার গ্লাস দেওয়া আছে, সামনে টেম্পার গ্লাস দেওয়া আছে, 4-5টা 8 জিবি ফ্যান দেওয়া আছে। আপনি চাইলে কিন্তু এই ফ্যানগুলো কন্ট্রোলিং করতে পারবেন, আপনি চাইলে এই ফ্যানগুলো ক্যাচিংয়ের লাইটগুলো সব কিছু চেঞ্জ করতে পারবেন। দেখেন আমি সুইচিং করতেছি, প্রত্যেকটা কালার চেঞ্জ হচ্ছে, প্রত্যেকটা কালার চেঞ্জ হচ্ছে ভিউয়ার্স। তো এই ক্যাচিংটা হলো সেভো ব্র্যান্ড একটা ক্যাচিং দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার একটা ক্যাচিং, আর খুবই মানে এই মাদারবোর্ডটা যখন সেট করবেন খুবই সুন্দর লাগবে এই ক্যাচিংটার ভিতরে যখন এই মাদারবোর্ডটা সেট করবেন। তো এই ক্যাচিংটা যদি ইন্ডিয়ার প্রাইস দেখেন 3800 থেকে 4000 টাকার ভিতরে, আপনারা কেন 5টা ফ্যান দিয়ে করছে, 5টা 8 জিবি ফ্যান দিয়ে দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার 8 জিবি ফ্যানগুলো দেওয়া আছে ভিউয়ার্স। আপনি যদি চান আরও দুইটা এক্সট্রা 8 জিবি ফ্যান লাগাতে পারবেন, নিচে লাগাতে পারবেন আপনি যদি চান ওই ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আমার মতে লাগে না, 5টা যদি লাগান, আর যদি চান ওই ক্ষেত্রে আপনারা দেখা গেছে 300-400 টাকা করে একটা ফ্যানের দাম নিবে, তো আপনার এক্সট্রা লাগাই নিতে পারবেন ভিউয়ার্স। তো বেশ, এই টোটাল প্যাকেজটা তো আপনারা দেখলেন যে টোটাল প্যাকেজটার ভিতরে কি কি আছে সব কিছু তো বিস্তারিত বললাম। এই টোটাল প্যাকেজটার ভিতরে আপনারা মাত্র এই টোটাল প্যাকেজটা পাচ্ছেন মাত্র 16,000 টাকার ভিতরে, 16,000 টাকার ভিতরে পাচ্ছেন এই প্যাকেজটা।
আর ভিউয়ার্স, এই প্যাকেজটা যদি আপনার মনিটর সহ নিতে চান, মনিটর সহ নিতে চাইলে দেখা যাচ্ছে আপনার এখানে রিভেঞ্জার ব্র্যান্ড একটা মনিটর দেখতে পাচ্ছেন। এখানে আপনার রিভেঞ্জার ব্র্যান্ড একটা মনিটর আছে, এটা হলো IPS 22 ইঞ্চি বর্ডারলেস 75 হার্টজ একটা মনিটর আছে। এটা যদি আপনার ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন 9300 থেকে 9000 টাকার ভিতরে। আপনারা যদি এই প্যাকেজে নিতে চান, আমি আপনাদেরকে রাখবো 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন, এটা রাখবো মাত্র 8500 টাকা। মাত্র 8500 টাকা দিয়ে আপনার রিভেঞ্জার ব্র্যান্ডের 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই মনিটরটা। আর আপনারা যদি মনিটর ছাড়া এই প্যাকেজটা যদি আপনারা নিতে চান, ওই ক্ষেত্রে আপনাদেরকে 16,000 টাকা তো বললাম, 16,000 টাকার ভিতরে আমরা টোটাল এই ইয়াটা রাখবো মনিটর ছাড়া। যদি আপনারা এই ক্ষেত্রে মনিটর ছাড়া নিতে চান তাহলে 16,000 টাকাই আপনারা পিসিটা নিতে পারবেন। আর আপনারা যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তাহলে ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারবেন। আপনারা যদি সারা বাংলাদেশ থেকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে কী করতে হবে, 2040 টাকা আপনারা আমাদেরকে বিকাশ করবেন, আপনার নাম ঠিকানা আমাদেরকে SMS করে দেবেন। 24 ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলে যাবে আপনার নিজ নিজ জেলা। বাকি টাকা দিয়ে পরিবহন থেকে সুন্দর করে প্রোডাক্টটা বুঝে নেবেন। আর বিয়ার যদি আপনারা শোরুমে এসে নিয়ে নিতে চান, দেখে আপনার চোখের সামনে বিল করতে চান, তাহলে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো New Elephant Road, Multiplan Centre, level 6, 670 নম্বর শপ, technism BD. ভিউয়ার্স, এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।